মুয়াজ্জিনের আজান হলো মসজিদেরই তরে, নামাজেরই জন্য তোমায় ডাকছে বারে বারে। এই নামাজ ছেড়ে শয়তানি আর করোনা ভাই দুনিয়ায়, হায়াত থাকতে নামাজ পড়ো, নামাজ ছাড়া উপায় নাই। আছে নাকি জোরে কন? আরো জোরে বলেন, আছে নাকি? নামাজ তোমার সঙ্গের সাথী, নামাজ তোমার সবই, নামাজ হলো আখেরাতের জান্নাতেরই চাবি। ঠিক না বে ঠিক? এই নামাজ তোমায় পার করিবে পলসিরাতের রাস্তা ভাই, হায়াত থাকতে নামাজ পড়ো, নামাজ ছাড়া উপায় নাই। ঠিক না বে ঠিক? এ মুসলমানের দল, নামাজ পড়লে কি লাভ হয়? মসজিদে এসে নামাজ পড়লে কি হয়? বলে পয়গম্বর জানায়া দেন, যদি কোনো গোলাম মসজিদে এসে নামাজ পড়ে, প্রতি রাকাতের বিনিময়ে পাঁচশো রাকাতের নেকি দেওয়া হয়। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যদি কোনো গোলামের সাথে আল্লাহর সাথে প্রেম হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়, আল্লাহ বলে আমি বান্দাকে আমাকে সেজদা করার সুযোগ দিয়ে দেই মসজিদে গিয়া। বান্দা যখন আরো প্রেম করে আমার সাথে, ভালোবাসে আমার সাথে, আমি তাকে বাইতুল মাকদাসে যাওয়ার সুযোগ করে দেই। ওখানে গিয়া যদি কেউ সিজদা করে, প্রতি রাকাতের বিনিময়ে পঁচিশ হাজার রাকাতের নেকি আল্লাহ দান করে দেয়। আল্লাহ যখন বান্দাকে আরো ভালোবাসে, ও মাদারীপুরের মানুষগণ, আমার মুসলমান ভাইয়েরা, এখানে যারা আছেন, শরীয়তপুরের মুসলমান ভাইয়েরা, এখানে যারা আছেন আমার মুসলমান ভাইয়েরা, যারা এখানে বসে আছেন, অজানা কথা জানা যায় এখানে আসলে, ঠিক না বে ঠিক? বলে শরীয়তপুরের মানুষ বড় ভাগ্যবান, যেখানে তালিমুল কুরআন নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা আছে, ঠিক না বে ঠিক? এটা হলো জান্নাতে যাওয়ার পার হাউস। কি জোরে বলেন, পার হাউস। সবাই ঘুমিয়ে থাকেন, তলেবে ইলমরা উঠে গুনগুন গুনগুন করে আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে কথা বলে কয়, আল্লাহ, এলাকার মানুষেরা এখনো ঘুম থেকে জাগে নাই। হায় আল্লাহ, আমাকে খাবার পাঠিয়েছে, আমি সেই খানা খেয়ে কোরআন পড়ি রে আল্লাহ।
আমাকে খাবার পাঠিয়েছে, আমি সেই খানা খেয়ে কোরআন পড়ি রে আল্লাহ।
এই এলাকার মানুষ মাদ্রাসা করেছে, তাই আমি দূর থেকে এসে পড়ালেখা করি রে আল্লাহ।
এই এলাকার মানুষ মাদ্রাসা করেছে, তাই আমি দূর থেকে এসে পড়ালেখা করি রে আল্লাহ।
হায় আল্লাহ, এই এলাকার যুবকদেরকে মাফ করে দাও, মুরব্বীদেরকে মাফ করে দাও আল্লাহ।
হায় আল্লাহ, এই এলাকার যুবকদেরকে মাফ করে দাও, মুরব্বীদেরকে মাফ করে দাও আল্লাহ, তুমি এলাকার উপর রহমত নাযিল করো।
তুমি এলাকার উপর রহমত নাজিল করো। এদের চোখের পানির কারণে আমার আল্লাহর রহমতের বৃষ্টি দেয়।
এদের চোখের পানির কারণে আমার আল্লাহর রহমতের বৃষ্টি দেয়।
এই রহমতের বৃষ্টির কারণে এই এলাকায় সর্বশ্রেষ্ঠ ফসল হয় সরিষা, ঠিক না বেঠি?
এই রহমতের বৃষ্টির কারণে এই এলাকায় সর্বশ্রেষ্ঠ ফসল হয় সরিষা, ঠিক না বেঠিক?
বাইতুল্লাহ যখন যাবে, বাইতুল্লাহ আল্লাহর নবীর মসজিদে, যেটাকে বলে মসজিদে নববী, মদিনার মসজিদে নামাজ পড়বে, প্রতি রাকাতের বিনিময়ে আমার আল্লাহ তাআলা তার আমলনামায় পঞ্চাশ হাজার রাকাতের নেকি দিয়ে দেয়।
বাইতুল্লাহ যখন যাবে, বাইতুল্লাহ আল্লাহর নবীর মসজিদে, যেটাকে বলে মসজিদে নববী, মদিনার মসজিদে নামাজ পড়বে, প্রতি রাকাতের বিনিময়ে আমার আল্লাহ তাআলা তার আমলনামায় পঞ্চাশ হাজার রাকাতের নেকি দিয়ে দেয়।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
ওই ব্যক্তি বড় ভাগ্যবান যে চলে গেছে বাইতুল্লাহ, বাইতুল্লাহ মক্কার মসজিদে গিয়ে নামাজ পড়লে প্রতি রাকাতের বিনিময়ে আমার আল্লাহ, আমার আল্লাহ প্রতি রাকাতের বিনিময়ে আমার আল্লাহ তাআলা তার আমলনামায় এক লক্ষ রাকাতের নেকি দিয়ে দেয়।
ওই ব্যক্তি বড় ভাগ্যবান যে চলে গেছে বাইতুল্লাহ, বাইতুল্লাহ মক্কার মসজিদে গিয়ে নামাজ পড়লে প্রতি রাকাতের বিনিময়ে আমার আল্লাহ, আমার আল্লাহ প্রতি রাকাতের বিনিময়ে আমার আল্লাহ তাআলা তার আমলনামায় এক লক্ষ রাকাতের নেকি দিয়ে দেয়।
কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার।
বলে গোলাম, আর ঘোষণা শোনো, তুমি যখন ইশারের নামাজ জামাতের সহিত আদায় করেছো, সারা রাত ঘুমিয়ে কাটিয়ে দিয়েছো, ফজরের নামাজ পড়েছো, আমার আল্লাহ তাআলা সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যেই নেকি হইতো, ওই পরিমাণ নেকি তোমার আমল নামায় জমা হয়ে যাবে।
বলে গোলাম, ঘোষণা শোনো, তুমি যখন ইশারের নামাজ জামাতের সহিত আদায় করেছো, সারা রাত ঘুমিয়ে কাটিয়ে দিয়েছো, ফজরের নামাজ পড়েছো, আমার আল্লাহ তাআলা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যেই নেকি হইত ওই পরিমাণ নেকি তোমার আমলনামায় জমা হয়ে যাবে।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
বলে নামাজ পড়লে কি লাভ হয়?
বলে নামাজ পড়লে কি লাভ হয়?
বলে পাঁচটি উপকার হয়।
বলে পাঁচটি উপকার হয়।
কয়টি কয়টি জোরে বলেন?
কয়টি কয়টি জোরে বলেন?
পাঁচটি উপকার হয়।
পাঁচটি উপকার হয়।
কয়টি জোরে বলেন?
কয়টি জোরে বলেন?
কিয়ামতের ময়দানে প্রশ্ন করবে কয়টি?
কিয়ামতের ময়দানে প্রশ্ন করবে কয়টি?
আরো জোরে বলেন কয়টি?
আরো জোরে বলেন কয়টি?
আপনারা জোরে বলেন না কেন?
আপনারা জোরে বলেন না কেন?
কয়টি? নামাজ কয় ওয়াক্ত?
নামাজ কয়?
আরো জোরে বলেন কয় ওয়াক্ত?
আরো জোরে বলেন কয়?
প্রশ্ন কয়টি?
প্রশ্ন কয়টি?
আরো জোরে বলেন কয়টি?
আরো জোরে বলেন কয়টি?
আর আমার পয়গম্বর বলেন পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো।
আর আমার পয়গম্বর বলেন পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো।
আমার মুসলমান ভাইয়েরা, এখানে একটা চেয়ার এনে দেন।
আমার মুসলমান ভাইয়েরা, এখানে একটা চেয়ার এনে দিন।
আমার মুসলমান ভাইয়েরা, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করতে বলেছে।
আমার মুসলমান ভাইয়েরা, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করতে বলেছে।
বলে পয়গম্বর জানা দেন যে নামাজি হবে আমি তাকে পাঁচটি পুরস্কার দিব।
বলে পয়গম্বর জানা দেন যে নামাজি হবে আমি তাকে পাঁচটি পুরস্কার দিব, দুনিয়াতে একটি দিব।
দুনিয়াতে একটি দিব। কয়টি জোরে কন?
কয়টি জোরে কর?
দুনিয়াতে একটি, তার সমস্ত পেরেশানি দূর করে রিজিকের উত্তম ব্যবস্থা করে দিব।
দুনিয়াতে একটি, তার সমস্ত পেরেশানি দূর করে রিজিকের উত্তম ব্যবস্থা করে দিব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
রিজিকের মালিক কে?
রিজিকের মালিক কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন
দ্বিতীয় নাম্বার পুরস্কার কবরে। বলে কবরের যত আযাব আছে সব হটায় দেবে। আল্লাহু আকবার। বলে নামাজে হটায় দেবে সব কবরের আযাব। তিন নাম্বার প্রশ্ন হলো, তিন নাম্বার পুরস্কার হলো কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা পেয়ে যাবে। চার নাম্বার পুরস্কার বিদ্যুতের ন্যায় ওই পুলসিরাত পার হয়ে যাবে। পাঁচ নাম্বার পুরস্কার হলো মুসলমানের দল বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপনের তো পকেট নাই, আছে নাকি জোরে কন। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কো কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে তোমার ছাড়তে হবে এই দুনিয়া। জানেন কি জোরে কর। তোমার সামনে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। দিনে রাতে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, ঠিক না বে ঠিক জোরে বলেন। রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই, ঠিক কিনা জোরে কন। ও মুসলমানের দল, এই দুনিয়ায় চিরদিন থাকা যাবে না। যদি জান্নাত যদি পাইতে চান, বিনা হিসাবে ছাড়া জান্নাত পাওয়া সম্ভব না। একদিনের হিসাবও যদি আল্লাহ চায়, বলেন তো দেখি আমি আলেম কি জান্নাতে যেতে পারবো নাকি? আমার আল্লাহ এত নিয়ামত আমাকে খাওয়াইছে, যদি বলে তুই আমাকে হিসাব দিয়ে যা একদিনে কত লিটার পানি খাইছো, এর হিসাব দে, এক লিটার পানির বিনিময়ে তোর জীবনের সব আমল নিয়ে নিলাম, এরপরে কি কই যাব আমি, উপায় আছে না কি জোরে কন। ও মুসলমানের দল, আজ থেকে ওয়াদা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না, হারাম কাজে যাব না, মসজিদে এসে নামাজ পড়বো। কে কে রাজি আছেন হাত জাগায় দেখান। নারায়ে তাকবীর।